মেয়েরা জাগো, নীরব দর্শক হয়ে থাকার দিন শেষ বন্ধুরা। আসুন আমরা সম্মিলিত প্রতিবাদ জানাই।
এই শশাগুলো সাইড করবি না, খা শশাগুলো খা।
আরে লাস্টে তো খাবো।
না লাস্টে ফার্স্টে না, তুই আর খাবি না আমি জানি।
আমি খাবো।
এই সমাজ মা লক্ষ্মীর যোগ্য নয়। এই সমাজে হতে হবে মা কালী, মা চণ্ডী। মেয়েরা কি সারাটা জীবন এভাবেই অত্যাচারিত হবে?
কি করবি?
স্নান করাবো শিবকে।
শিব ঠাকুরকে স্নান করাবি?
হ্যাঁ, অনেকদিন করানো হয়নি।
হ্যাঁ, এখনো হয়নি।
না।
রোজ বলি যে এত বাজার করবেন না, আজকে বাজার বারণ করেছি তো দেখুন কত রকমের মাছ এনেছে। এটা কি মাছ? চিংড়ি মাছ।
চিংড়ি মাছ।
আজকে যেই বলেছি বাজার করতে হবে না, কি করবে, বাজার তো যেতেই হবে।
কালকে রবিবারে অত মাছ খেয়ে মাংস খেয়ে এই দেখ না, হুম, এই এত চিংড়ি, এইতে চুনো মাছ, হুম, এইতে ইলিশ মাছ, এটা এই এত ইলিশ মাছ।
সেই তো দেখুন, কালকে রবিবার ছিল, ইলিশ মাছ, চুনো মাছ আর চিংড়ি।
বন্ধুরা, আজ আমার এই ব্লগে কিছু গুরুত্বপূর্ণ কথা আমি বলতে চাই। আপনারা আমার সাথে থাকুন আর অনুরোধ করছি আমার পুরো ভিডিওটি আপনারা দেখুন।
নাতনির বায়না হয়েছে যে ডিম পাউরুটি খাবে, তাই ঠাকুমা প্রস্তুত নাতনির জন্য সদা সর্বদা। এখানে ডিম পাউরুটি করছে নাতনির জন্য। নাতনি যা বলবে সেটা আগে করবে, তারপর অন্য কিছু। কটা দিয়েছেন মা?
একটাই ডিম,
না রুটি পিস কটা আছে?
তিনটে তিনটে।
হ্যাঁ তিনটেই খাবে, চারটে খেতে চায় না।
নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। চাঁদের হাট পরিবারে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানালাম। ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের এই ব্লগটি শুরু করলাম।
আজ সকালে মেয়েকে স্কুলে পাঠাইনি, মেয়ের শরীরটা খারাপ ছিল, একটু জ্বর জ্বর মতো হয়েছে, সেজন্য স্কুলে আর পাঠাইনি। আর এদিকে দেখুন কত রোদ দিয়েছে ছাদে, আমার কাঁচাও পড়ে আছে, চট করে গিয়ে কেচে নিই আগে। মেয়ে এখানে পড়ছে। এই শশাগুলো সাইড করবি না, খা শশাগুলো খা।
আরে লাস্টে তো খাবো।
না লাস্টে ফার্স্টে না, তুই আর খাবি না আমি জানি।
আমি খাবো।
না
খাবো না,
খেয়ে নে, সব খাবি, ভেজিটেবলস খেতে হয় রে।
আমি খাবো না।
নে তাড়াতাড়ি খা, খেয়ে পড়তে বসতে হবে। আজকে যখন স্কুলে যাসনি সেরকম বাড়িতে পড়ো, সামনে পরীক্ষা আছে, বাড়িতে পড়তে বসো। ইয়ার কি চলবে না, পড়তে বসতে হবে, অত সোজা নয়।
এর থেকে তো স্কুলই ভালো বল।
এর থেকে স্কুল ভালো ছিল, সকালবেলা না পাঠিয়ে দিতাম তোকে স্কুলে। নে নে তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা।
প্রতিদিনের মতো আজকেও চলে এলাম পায়রাদের চাল দেওয়ার জন্য, অপেক্ষা করে বসে আছে। তো বন্ধুরা, মেয়ের আজকে শরীরটা খারাপ, তাই স্কুলে পাঠাইনি। এদিকে আমারও একটু শরীরটা খারাপ করেছে, মা বেটি দুজনেরই শরীর খারাপ করেছে। ওই দেখুন, দেখছেন ওপরে কার্নিশে বসে আছে পায়রা, অপেক্ষা করছে কখন আমি চাল দেব। শরীরটা খারাপ বলে মঙ্গলবার দিন আমি আর কোনো ক্যামেরা অন করিনি, তাই কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তাই এটা আমার সোমবারের ভিডিও, তো সেটাই আমি বুধবার দিন দিচ্ছি। কি জানি কি যে হয়েছে, সারাদিন শুধু মাথার যন্ত্রণা করে। আমি বুঝতে পারছি, একদম যে বুঝতে পারছি না তা নয়, আসলে ওই রাত জেগে জেগে ভিডিওগুলো এডিট করি তো, তো সেই জন্যই আমার মাথার যন্ত্রণা, ঘুমটা হয় না। একদম ভোরবেলা একটুখানি দু ঘন্টার জন্য শুতে যাই, তো সারাদিনে দু ঘন্টা শুয়ে কি হবে বলুন তো বন্ধুরা। তো ওটার জন্যই আমার মাথার যন্ত্রণা করছে। আর যেহেতু আমার জয়েন্ট ফ্যামিলি, সারাদিন একটুও টাইম পাই না, জানি না কতদিন আমি এই ভিডিও ব্লগ এসব বানাতে পারবো, যতদিন হয় ততদিন করি, ওই জন্যই আমার মাথার যন্ত্রণাটা হচ্ছে।
কী রে, পুজো হলো?
হুম। আরে না, তুমি আমার সাথে আসো, আমার সাথে আসো।
কেন?
আরে এখানে আসো না। এটা হচ্ছে শিবের গামছা, এখন ভেজাবো,
কি করবি?
স্নান করাবো শিবকে।
শিব ঠাকুরকে স্নান করাবি?
হ্যাঁ, অনেকদিন করানো হয়নি না।
হ্যাঁ, এখনো হয়নি? তো অনেকক্ষণ তো এসছিস,
আরে এই তো নাম্মা এলো না নিচ থেকে ফুল নিয়ে।
তাড়াতাড়ি চ, পড়তে বসতে হবে কিন্তু। আজ যেমন স্কুলে যাসনি, সারাদিন পড়া।
আবার
নে নে চল, তাড়াতাড়ি চল।
মেয়েকে আজকে ভালো করে স্নান করিয়ে মাথায় আমি গামছাটা জড়িয়ে দিয়েছি, ও তো ভীষণ খুশি।
মা, আপনার পুজো হয়ে গেছে?
হ্যাঁ, আমি এর জন্য এই যে মালা নিয়ে এলাম।
ও, এখানে পুজো করবে? বললাম যে ঠাকুর ঘরে যা, বলে না আমার এখানে নাম্মা ঠাকুর রেখেছি, আমি এখানেই পুজো করব। কোথায়?
তোর বেল পাতা।
শিবের মুখ দেখা যাচ্ছে।
সোমবার দিন শ্রাবণ মাসের শেষ সোমবার ছিল, তাই ঠাকুমার সাথে মেয়েও শিবের পুজো করলো। অনেক দিন ধরেই ও করে শিবের পুজো, তো আজকে বললো যে ঠাম্মা আমি তোমার ঘরেতেই করব। তো মন ভরে আজকে ঠাকুর পুজো করেছে। আজকে স্কুলেও যায়নি, শরীরটাও খারাপ ছিল বলে সকালবেলা ঘুম থেকে ওকে আর তুলিনি। আজ সোমবার, তাই নিরামিষ রান্না, তো একটু পটল ভাতে আমি দেব, যেহেতু আমি নিরামিষ খাই। আমার আগে ব্লগে আপনারা দেখেছিলেন যে কাকুমণির পায়ে সুগারটা বেড়েছে, তাই পায়েতে ইনফেকশানটা মারাত্মক পরিমাণে হয়ে গেছে। শুধু গায়েতেও হয়েছে, পায়ে হয়েছে, হাতে হয়েছে। তো ওষুধটা এখন লাগাচ্ছি, আগের থেকে অনেকটাই ভালো হয়েছে এবং ইঞ্জেকশানও পড়েছে তার জন্য, তো অনেকটা আগের থেকে শুকিয়ে গেছে, এগুলো থেকে রস পড়ছিল পুরো। আর প্রথম দিন তো আমি খালি হাতেই লাগাচ্ছিলাম, তারপর দেখলাম যে এই ওষুধটা থেকে আমার হাতটা পুরো কালো হয়ে যাচ্ছে। তখন কাকুমণি বললেন যে হাতে গ্লাভস পরে লাগা। তো যাই হোক, আমি এখন হাতে গ্লাভস পরে নিয়েছি।
গ্লাভস পরে নিয়ে এই ওষুধটা আমি লাগাচ্ছি। ইনফেকশানটার জন্য দুটো পা হাত সব লাল হয়ে গেছে এবং ব্যথাও হয়েছে। তো এত কিছুর মাঝেতেও বাজার ঠিক ওনাকে যেতেই হবে। এত বারণ করছি যে বাজার যেতে হবে না, কিছু লাগবে না, তবুও ওই যে মানুষের নেশা, এক একজন থাকে দেখবেন বাজার করা খুব নেশা হয়, কিছু হোক না হোক আগে বাজারে গিয়ে কিছু কিনে নিয়ে চলে আসবে। তো আমাদের কারো কথা শুনছে না। তো অনেক কষ্টে দুদিন একদিন বসিয়ে রেখেছিলাম, বাজার যেতে দিইনি। তার পরের দিনই তো দেখলেন তো ইলিশ মাছ চিংড়ি মাছ এনে উপস্থিত করলো। এই হচ্ছে ঘটনা। তো এখন আমি পায়ে ওষুধ লাগিয়ে দিচ্ছি, অনেক রকমের ওষুধ আছে, শুধু ওটা সেঁক দেওয়া হলো, তারপরে একটা ওই ফোমের মতো জেল যেটা আমি এখন লাগাচ্ছি। সারাদিনে দুবার এই ওষুধটা লাগাতে হয়। তো এখন দুপুরবেলা হয়েছে, আবার রাত্রেবেলা লাগাবো। এখানে সবাই স্নান হয়ে গেছে, এবার দুপুরবেলা খাওয়ার তোড়জোড় চলছে। আর মেয়েকে বলেছি তুই পড়তে বস, যেমন তুই স্কুলে যাসনি সেরকম পড়তে বস। তো দুপুরে খাওয়া দাওয়ার পর বিকেলে আমি এখন চা করছি। তো বন্ধুরা, আজ আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আরজিকর মেডিকেল কলেজে যে নারকীয় ঘটনাটি ঘটে গেছে তা আমরা সবাই জানি। সত্যি কি অমানবিক নৃশংস সেই হত্যালীলা। আমরা কেউই এই হত্যালীলা সমর্থন করতে পারি না, তাই না বন্ধুরা? তাই মেয়েরা জাগো, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, নীরব দর্শক হয়ে থাকার দিন শেষ বন্ধুরা। সবাই আসুন আমরা সম্মিলিত প্রতিবাদ জানাই। কতটা যন্ত্রণা নিয়ে চলে গেল একটি উজ্জ্বল ভবিষ্যৎ। বিবস্ত্র দেহ, গলার হাড় ভাঙা, একাধিক আঘাত শরীরে, পেটে আঘাতের চিহ্ন, ঠোঁট হাত পায়ে লেগে রক্ত, গোপনাঙ্গে আঘাত, প্রথমে ধর্ষণ, তারপর গলা টিপে শ্বাসরোধ। এর পরেও কি আমরা চুপ থাকবো বন্ধুরা? এ সমাজ মা লক্ষ্মীর যোগ্য নয়। এ সমাজে হতে হবে মা কালী, মা চণ্ডী। মেয়েরা কি সারাটা জীবন এভাবে অত্যাচারিত হবে বন্ধুরা? স্বাধীনতার কতগুলো বছর পার করার পরেও প্রশ্ন কিন্তু রয়ে যায়, আমরা মেয়েরা সত্যিই কি স্বাধীন? যাদের গেল সত্যিই তাদের চলে গেল। যে মা বাবা সন্তান হারিয়েছেন ওনাদের কি অবস্থা, তাই না বন্ধুরা? তাদের চোখের জল আর কোনোদিনও থামবে না। তারা তাদের মেয়ের স্মৃতিচিহ্নটুকু নিয়ে বেঁচে থাকবেন। তাই বন্ধুরা, গলি থেকে রাজপথ জেগে উঠুক, জেগে উঠুক বাংলার সব মা বোনেরা। এই লড়াইটা আমাদের, তাই এই লড়াইটা আমাদেরকেই লড়তে হবে, আমাদের প্রতিবাদী হতে হবে। তাই চুপ থাকলে চলবে না। বন্ধুরা, আমার মতো আপনারাও এই প্রতিবাদে সামিল হন, এগিয়ে আসুন, দেখা হবে পথে। আজ চোদ্দোই আগস্ট, আজ রাত এগারোটায় যে যে জায়গায় জমায়েত হবে আপনারা আপনাদের এলাকা অনুযায়ী যোগদান করুন। শ্রীরামপুর অঞ্চলবাসীদের জন্য বলছি, শ্রীরামপুর বটতলাতে আর রাজ্যধরপুর নেতাজি গার্লস হাই স্কুলের সামনে। বন্ধুরা আসুন, দেখা হবে আপনাদের সাথে। সোমবার থেকেই শরীরটা আমার খারাপ, জ্বর জ্বর মতো হয়েছে, তাই মুখটাও ভালো নেই। তাই মেয়েকে বললাম যে একটুখানি জলখাবারে সন্ধেবেলা কী খাবি, তো সেদ্ধ আলু ছিল জানেন বন্ধুরা, তো সেদ্ধ আলুতে একটু পেঁয়াজ ভাজা দিয়ে একটু স্যান্ডউইচ মতো করব।
স্যান্ডউইচ আবার এইভাবে হয় কখনো?
করলেই হয়।
মেয়ে বলছে স্যান্ডউইচ আবার এইরকম হয়, ঠিক ধরতে পেরে গেছে। কিন্তু কি করব, বাচ্চাদের একটুখানি নতুনত্ব, একটু অভিনব জিনিস দিলে ওরা কিন্তু খাবারটা খেয়ে নেয়। তাই একটুখানি অরিগ্যানো ছিল আর ওটা আর একটু সস দিয়ে মোটামুটি একটা স্যান্ডউইচ মতো বানিয়ে একটু অন্যরকম দেখতে লাগলো আর টেস্টটাও একটু অন্যরকম হলো, তাই ওকে দিয়ে দিলাম পাউরুটির সাথে, ও সেটাই আনন্দ করে খেয়ে নিল। একটু মনে প্রশ্ন জাগলো যে এটা কি স্যান্ডউইচ মা? তো যাই হোক, রাত্রেবেলা সোয়াবিন করছি, তো সোয়াবিনের তরকারি রাত্রেবেলা করব। আর যেহেতু শরীরটা খারাপ তাই মঙ্গলবার দিন কোনো ভিডিও আমি করতে পারিনি, তাই ক্যামেরা অনও করতে পারিনি। তো আজকে এটা সোমবার দিনের আমার ভিডিও ছিল, তো সেটাই আমি বুধবার দিন আপলোড দিচ্ছি। তো বন্ধুরা আমার এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। দুপুরবেলা একবার কাকুমণিকে সেঁক দিয়ে দিয়েছিলাম, আবার রাত্রেবেলায় আর একবার দিচ্ছি, সারাদিনে দুবার। তো বন্ধুরা আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন আর আমার চ্যানেলকে ফলো করুন। তো বন্ধুরা আজ রাত এগারোটায় আমি থাকছি শ্রীরামপুরে নেতাজি গার্লস হাই স্কুলের সামনে, আপনারা আসছেন তো?